হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন মামনি লাইফস্টাইল। তো বন্ধুরা, আজকে আমরা বুরুলে একটু ঘুরতে যাচ্ছি। তো বন্ধুরা দেখুন দেখুন আমরা প্রথমে মামার বাড়ি যাচ্ছি।
ইয়ে চাপানো হবে, খোলা মোলা চাপানো হবে।
দেখুন বন্ধুরা, এটা আমার মামা।
পারে ক্ষমতাটা হিসেব করেছো। আর আমি কি বলছি, তুই এই ইয়ে শোন না, ওই আগে বই এখনো বল, টুল কলম দিবি না দিবি না?
দেখুন বন্ধুরা, খাওয়ার জোগাড় হচ্ছে।
এই সব রেডি আছে। হ্যাঁ
দেখো দিদা বলছে আমার আমি নাকি লম্বা হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ বিপ্লব, না দু, হ্যাঁ ঠিক আছে, দুটো ঠিক আছে।
এই গোদরা, এই দেখ কত বড় দেখ দুটুই।
মাল কাটো, যত না বডি ছাড়ো আমি কাটতে পারবো।
আমার ছেলে বড় হয়ে গেছে না? আমার ছেলে লম্বা হয়ে গেছে।
হ্যাঁ,
দেখুন বন্ধুরা, ওটা বিম কড়াই আর এটা হচ্ছে কড়াইশুঁটি, এটা টমেটো।
কাটাতে কি বলি, কাটারিটা এখানে এনেছিল তো এখন ডাক্তার।
আজকের আমাদের রেসিপি হচ্ছে ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। দেখুন বন্ধুরা, বার হচ্ছি আমরা।
পূজা কেন ভাই? চ।
দেখো আমার মা যাচ্ছে ভিডিও করতে করতে।
হ্যাঁ হ্যাঁ দেখেছি, ওই জন্যই।
দেখো এরা বড় কাছারি যাচ্ছে, এরা আবার ঘোড়ার গাড়ি করেছে। দেখুন কি সুন্দর লাগছে। এটা হচ্ছে বড় কাছারির প্রথম ঢোকার মুখে। আমরা চলে এসেছি।
রাসমেলা।
দেখুন বন্ধুরা, এখানে আসার পর দেখলাম এখানে মেলা হচ্ছে রায়পুরে। এবারে আমরা চলে এলাম গঙ্গার ধারে।
চল পিকনিক করতে এসেছিস তো নাচবি নি কেউ, বেকার। পিকনিক মানে নাচ, আমরা এরকম।
দেখো আমরা সবাই পকোড়া খেতে বসেছি। মামা রাগ করছিল ভিডিও করতে। দেখো খাওয়াচ্ছি আমি চিলি চিকেন আর ফ্রাইড রাইস।
পাল তুলে দে মাঝি, হেলা করিস না।
আর ঝাল দেবো না, ঝাল দেবো না, আর ঝাল দেবো না।
দেখ
তো দেখুন বন্ধুরা, আমরা একটু জলে নামলাম। এটা আমার বোনু আর এটা আমার ভাই,
অঙ্কুশ, অঙ্কুশ, অঙ্কুশ এইদিকে দেখো।
হ্যালো বলো।
অঙ্কুশ হাই বলো।
হাই।
এ হেভি হয়েছে।
এটা আমার একটা মামি।
এই তো আমি দেখতেই পাচ্ছি না এটা কিছু।
তুমি দাও।
পড়ে যাবে।
তো বন্ধুরা দেখুন বুরুলের গঙ্গা।
দেখো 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 দেখো, ওদের যাই দেখ।
দেখুন এবারে চানা খাওয়া হবে, সেই জন্য সব কাটাকুটি করছে।
আবার লাইভ ভিডিও। ওটা জাহাজ, জাহাজ। ও আচ্ছা, জাহাজ জল, জাহাজ চলে সাগর জলে, আর উড়োজাহাজ উপর দিয়ে যায়।
সাগর জলে।
ও এইবারে আসবে, জোয়ার দিচ্ছে বলে ওই।
হ্যাঁ।
বন্ধুরা দেখুন এখান দিয়ে জাহাজ যাচ্ছে বড়।
ও হো হো। খেয়ে আই উঠে গেল সব, যা আর পাবি না।
এবারে চানা খাওয়া শুরু হলো।
আজের মতো এখানেই শেষ বুরুলের গঙ্গা দেখা।
তো বন্ধুরা চানাটা খুব ঝাল হয়েছিল।
দেখো চলে যাচ্ছি সবাই, টাটা বাই।
এবার আমরা বাড়ি যাচ্ছি। মামারা বলছিল একটু মেলাটা দেখে তারপর যাবে। আমার মা চাদর নিয়ে যেতে ভুলে গেছিলো, তাই তাড়াতাড়ি চলে আসছি আমরা। দেখুন বন্ধুরা কত ভালো মেলা বসেছে। দেখুন বন্ধুরা মন্দিরটা কতটা বড়।
চুপি চুপি তোমার
আমরা বাড়ি চলে যাচ্ছি। দেখুন এটা হচ্ছে বাগড়াহাট। এখানে অনেক ফুলের বাগান আছে, দেখুন ফুল কিনতে পাওয়া যায়, গাছও পাওয়া যায়। দেখুন এখানে প্যাকিং হচ্ছে সব, এখান থেকে চলে যাবে গাছ।
এটা হসপিটাল।
এটা মুচিসা হসপিটাল, আবার সেই বড় কাছারির মন্দির।
এদিকে বাবা।
দেখুন বন্ধুরা, আমরা মামার বাড়ির দিকে রাস্তায় ঢুকে।